আজকের বাজেট আগামীর উন্নয়ন, এই লক্ষ্যকে সামনে রেখে পঞ্চায়েত বাজেট অভিযান শুরু হয়েছে। সরকারের উদ্দেশ্য হল গ্রাম সরকার অর্থাৎ পঞ্চায়েত স্তর থেকেই বাজেট প্রণয়ন করা, যাতে সেই বাজেটের মাধ্যমেই উন্নয়নমূলক কাজ বাস্তবায়িত হয়। এই লক্ষ্যে দক্ষিণ জেলা পঞ্চায়েত কার্যালয়ের উদ্যোগে একদিনের পঞ্চায়েত বাজেট অভিযান বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়। বিলোনিয়া পুরাতন টাউন হলে আয়োজিত এই কর্মশালার উদ্বোধন করেন দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। উদ্বোধনী ভাষণে তিনি জানান, প্রথম পর্যায়ে প্রথমবারের মতো দক্ষিণ জেলার তিনটি ব্লকের প্রতিটি গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধি এবং পঞ্চায়েত সচিবদের নিয়ে এই কর্মশালার আয়োজন করা হয়েছে। এই তিনটি ব্লক হল রাজনগর, সাতচাঁদ ও রূপাইছড়ি। দীপক দত্ত আরও জানান, পঞ্চায়েত দপ্তরের নির্দেশনা অনুযায়ী এখন থেকে প্রতি বছর গ্রাম পঞ্চায়েত স্তর থেকেই বাজেট প্রণয়ন করা হবে। যদিও আগেও পরিকল্পনা তৈরি হতো, তবে তা ছিল অ্যাকশন প্ল্যান। বর্তমানে এই উদ্যোগকে তিনি স্বাগত জানান এবং আশা প্রকাশ করেন যে এর ফলে আগামী দিনে পঞ্চায়েতগুলিতে আরও বেশি উন্নয়নমূলক কাজ হবে। Bureau report, news Tatkal twenty four.
নমস্কার। আমাদের ত্রিপুরা রাজ্যের পঞ্চায়েত দপ্তর, আমাদের ইদানিংকালে আমরা এই দপ্তর থেকে একটা ভালো সিদ্ধান্ত পেয়েছি যে আমাদের প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে আগামী আর্থিক বছরের জন্য একটা পরিকল্পনা বাজেট বানাতে হবে, যেটা পূর্বে ছিল না। পূর্বে ছিল আমরা অ্যাকশন প্ল্যান করতাম, পঞ্চায়েত থেকে শুরু করে একটা অ্যাকশন প্ল্যান বানাতাম, জিবি জিবি বানাতাম। কিন্তু বর্তমানে পঞ্চায়েত দপ্তর সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেকটি পঞ্চায়েতে প্রত্যেকটি লাইন ডিপার্টমেন্টকে নিয়ে বসে একটা বাজেট, যে আমার আগামী বছর আমার পঞ্চায়েতে কি কি কাজ করব, আমার কত টাকা প্রয়োজন, এটাকে নিয়ে একটা বাজেট করার জন্য আজকে আমরা সাউথ ত্রিপুরা জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের তিনটা ব্লককে নিয়ে, রূপাইছড়ি, সাতচাঁদ এবং রাজনগর, তিনটা ব্লকে যারা জনপ্রতিনিধিরা রয়েছেন, পঞ্চায়েত সচিবরা রয়েছেন, তাদেরকে নিয়ে একদিনের প্রশিক্ষণ শিবির আমরা এখানে করাচ্ছি। বিলোনিয়া পুরাতন টাউন হলে আমাদের ফ্যাকাল্টি রয়েছেন পঞ্চায়েত দপ্তরের, উনি তাদেরকে একদিনের একটা পরিকল্পনা দিচ্ছেন কিভাবে গ্রাম পঞ্চায়েত স্তরে এবং পঞ্চায়েত সমিতি স্তরে বাজেটটা করবেন, প্রত্যেকটা লাইন ডিপার্টমেন্টকে নিয়ে কোন কোন লাইন ডিপার্টমেন্টে কি কি কাজ করবেন, কত টাকা খরচ হতে পারে, এরকম একটা বাজেট, যেটা আমরা আগে আমাদের এরকম কোনো পরিকল্পনা ছিল না পঞ্চায়েতগুলি, যে আমার আগামী আর্থিক বছর আমার কত টাকা প্রয়োজন পঞ্চায়েতের উন্নয়নের জন্য। আমরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার থেকে যেটা পেতাম এটা দিয়ে আমরা পঞ্চায়েত পরিচালনা করতাম। কিন্তু বর্তমানে আমাদের রাজ্যের পঞ্চায়েত দপ্তর সিদ্ধান্ত নিয়েছে যে প্রত্যেকটি পঞ্চায়েতে আগামী আর্থিক বছরের জন্য আমার কত টাকা প্রয়োজন এবং আমি কোন টাকা কি টাকা খরচ, কোন খাতে কি টাকা খরচ করব, এটাকে নিয়ে একটা পরিকল্পনা বানাতে হবে এপ্রিলের আগেই। তো এই লক্ষ্যে আমরা আজকে তিনটা ব্লকের যারা জনপ্রতিনিধি এবং সচিবরা রয়েছেন তাদেরকে একদিনের একটা প্রশিক্ষণ করাচ্ছি কিভাবে তারা বাজেটগুলি বানাবেন।